আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব nebanol plus ointment নিয়ে। এটা প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name neomycin sulphate, bacitracin zinc, polymyxin B sulphate. এটা টেন গ্রাম টিউবের দাম তিরিশ টাকা করে। নির্দেশনা, কি জন্য nebanol plus ointment ব্যবহার করা হয়? nebanol plus ointment ক্ষত, কাটা, পোড়া অথবা ত্বকের গ্রাফটিং এর সংক্রমণে ব্যবহার করা হয়। উপাদান, প্রতি গ্রাম অয়েন্টমেন্টে আছে neomycin sulphate B P, bacitracin zinc, polymyxin B sulphate. Pharmacology, polymyxin B sulphate এর সাথে নিওমাইসিন এবং ব্যাসিট্রাসিন জিঙ্ক এর সংমিশ্রণ একটি আদর্শ ব্যাকটেরিয়া বিরোধী ওষুধ। এই মিশ্রণ ত্বকে আক্রমণকারী সকল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর এবং মিশ্রণের তিনটি উপাদানই ব্যাকটেরিয়া ঘাতক। ত্বক ও ঝিল্লি জিলপি পর্দা থেকে এর শোষণ খুবই নগণ্য। Polymyxin B sulphate gram negative bacilli বিশেষ সুডোমোনাস অরুজিনোসাকে আক্রমণ করে, যা ত্বকে ব্যবহৃত বেশিরভাগ অ্যান্টিবায়োটিকের বিস্তৃতির বাইরে। কিন্তু এই জীবাণুটি পলিমিক্সিন বি সালফেট এর প্রতি খুবই সংবেদনশীল, ফলে এই উপাদানটি সুডোমোনাস অরুজিনোসা জীবাণু গঠিত সংক্রমণের চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়। নিওমাইসিন বিভিন্ন গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। ত্বকে সংক্রমণকারী ব্যাকটেরিয়ার মধ্যে সবচেয়ে বেশি দায়ী স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস এর বিরুদ্ধে নিওমাইসিন সর্বাধিক কার্যকরী, যা বিভিন্ন গবেষণা সংস্থা সমর্থন করে। Bacitracin zinc gram positive bacilli, cocci এর বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী এবং কার্যকারিতা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাই পর্যন্ত বিস্তৃত। এই অয়েন্টমেন্ট ব্যবহৃত তিনটি উপাদান একসাথে ত্বকে আক্রমণকারী সকল ব্যাকটেরিয়াকেই ধ্বংস করে। মাত্রা সেবন বিধি, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে পরিষ্কারের পর এই অয়েন্টমেন্টটি পাতলা প্রলেপ দিয়ে দিনে এক থেকে তিনবার ব্যবহার করতে হবে। সংক্রমণ নিয়ে আস নিয়ন্ত্রণে আসা পর্যন্ত, ক্ষত সম্পূর্ণ পূরণ হওয়া পর্যন্ত ব্যবহার করতে হবে। নবজাতক ও শিশুদের ক্ষেত্রে এই অয়েন্টমেন্ট বড়দের মতো শিশুদের ক্ষেত্রে উপযোগী, কিন্তু কম বয়সী শিশুদের ক্ষেত্রে এর মাত্রা কমিয়ে দিতে হবে। এই অয়েন্টমেন্ট নবজাতকের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়।